জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলসহ সকল অংশীজনের মতামত জানতে চায় সরকার, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত ৬ মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় ২,৩০০ কোটি মার্কিন ডলার। অপ্রচলিত পণ্যের রপ্তানি আয় প্রশংসনীয়। ছুটির দিনে আজও ক্রেতা বিক্রেতা ও দর্শনার্থীদের পদচারণায় মুখর বাণিজ্য মেলা। নতুন করে আরোপিত ভ্যাট ও শুল্কহার জনগণের ভোগান্তি বাড়াবে। ভ্যাট ও শুল্কহার প্রত্যাহারের দাবি বিএনপির। আগামীকাল থেকে কার্যকর হচ্ছে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি, বাস্তবায়িত হবে ৩ ধাপে। এবং মালয়েশিয়ায় আইসিসি অনূর্ধ্ব-১৯ নারী টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে জয়ের জন্য ৫৩ রানের টার্গেট দিয়েছে নেপাল। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। জুলাই ঘোষণাপত্র নিয়ে জনগণের অভিমত জানতে চায় অন্তর্বর্তী সরকার। চিঠির মাধ্যমে জানানো যাবে মতামত। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, চিঠি মারফত সুচিন্তিত মতামত পাঠাতে হবে। মাহফুজ আলম, উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয়, এই ঠিকানায় আগামী ২৩শে জানুয়ারি পর্যন্ত মতামত জানানো যাবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, জুলাই ঘোষণাপত্র নিয়ে ১৬ই জানুয়ারি সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলসহ সকল অংশীজন থেকে মতামত নেওয়া হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী ২৩শে জানুয়ারি পর্যন্ত পাওয়া অভিমতগুলো পর্যালোচনা করে একটি সংশোধিত এবং সর্বজনগ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে। জনগণের উপস্থিতিতে তা অনতিবিলম্বে ঘোষণা করা হবে। যুক্তরাজ্যের the London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হার্ট, কিডনি, আর্থ্রাইটিস, লিভার এবং ডায়াবেটিস বিশেষজ্ঞদের সমন্বয়ে শুক্রবার এই মেডিকেল বোর্ড গঠন করা হয়। মেডিকেল বোর্ড খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা পর্যালোচনা করছে। এর ভিত্তিতে বিএনপির চেয়ারপারসনের চিকিৎসা শুরু হবে। খালেদা জিয়া গত ৮ই জানুয়ারি the London ক্লিনিকে ভর্তি হন। অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তাঁর চিকিৎসা চলছে। এদিকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার লন্ডনে হাসপাতালের প্রবেশপথে অপেক্ষমান সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি দেশবাসীর কাছে সন্তান হিসেবে তার মায়ের জন্য দোয়া চান।
দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশের নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
গত ডিসেম্বর পর্যন্ত চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে তৈরি পোশাক রপ্তানি সন্তোষজনক। শুধু ডিসেম্বরেই রপ্তানি আয় ৪৬৭ কোটি ডলার, একক মাস হিসেবে যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। গত ৬ মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় ২,৩০০ কোটি ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের চেয়ে ১৫% বেশি। বড় অঙ্কের রপ্তানি আয়ের পেছনে অপ্রচলিত বাজারের অবদান প্রশংসনীয়। অপ্রচলিত বাজারে পোশাকের রপ্তানি বেড়েছে প্রচলিত বাজারের চেয়ে অনেক বেশি হারে। বিশ্লেষকরা বলছেন, প্রচলিত বাজারের চেয়ে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানির এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে, পাশাপাশি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে হবে। সুমন মাহমুদের রিপোর্ট।
গত ৬ মাসে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে আগের একই সময়ের চেয়ে ৩২ শতাংশের বেশি। এই সময়ে যুক্তরাষ্ট্রে রপ্তানি বেড়েছে মাত্র ১%, আর ইউরোপ ইউনিয়নভুক্ত দেশগুলোতে পোশাক রপ্তানি বেড়েছে প্রায় ১৭%। রপ্তানি বেড়ে যাওয়ার কারণে পোশাকের মোট রপ্তানিতে অপ্রচলিত বাজারও বেড়েছে। বাংলাদেশের পোশাক রপ্তানিতে অপ্রচলিত বাজারের হিস্যা এখন প্রায় ১৮%। গত বছরের একই সময়ে এ হার ছিল ১৫ শতাংশের বেশি। মোট ৪০৪ কোটি মার্কিন ডলার পোশাক রপ্তানি হয়েছে অপ্রচলিত বাজারে, আর গত অর্থ বছরের একই সময়ে যার পরিমাণ ছিল ৩০৬ কোটি মার্কিন ডলার। রপ্তানিকারক প্রতিষ্ঠানসমূহ বলছে, সংকট কাটিয়ে তারা এখন সম্ভাবনা দেখতে পাচ্ছেন এই খাতে। তবে এই খাতে পুরোপুরি রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
আমাদের রপ্তানির গ্রোথ বেড়েছে, আমাদের ব্যাংক খাত এখন অনেকটাই স্টেবল অবস্থায় চলে এসেছে। ফ্যাসিস্ট সরকার যে আচরণ করেছে সেই আচরণে আসলে সমস্ত বিনিয়োগকারীরা অনেকটাই ভীত ছিল, যে কারণে আমরা দেখেছি আমাদের সবচেয়ে বড় রপ্তানির খাত পোশাক, সেই পোশাক রপ্তানির ক্ষেত্রে অনেকে তাদের দেওয়া অর্ডার প্রত্যাহার করেও নিয়ে গেছে। তবে আমরা সবকিছু ইতিমধ্যেই কাটিয়ে উঠেছি। সেই হিসাবে আমরা মনে করি গার্মেন্টস সেক্টর যদি স্থিতিশীল থাকে এবং শ্রমিকরা যদি ভালো থাকে, অবশ্যই বায়াররা আবার আমাদের এখানে ফিরে আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, ইউরোপ এবং আমেরিকার বাজারের উপর অতি নির্ভরশীলতা কমাতে চান তারা। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চলের দেশগুলোকে লক্ষ্য করে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। একক পণ্য হিসাবে তৈরি পোশাক মোট রপ্তানির ৮২ শতাংশের উপরে যোগান দিয়ে আসছে। তবে তৈরি পোশাকের উপর নির্ভরশীলতা কমিয়ে পণ্য বহুমুখীকরণ করতে হবে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও জ্বালানি তেলের দামের কারণে ইউরোপ এবং আমেরিকায় মূল্যস্ফীতি রেকর্ড হারে বেড়েছে। তবে এ কারণে ওই দুই বাজারে তৈরি পোশাকের চাহিদা বিগত দিনের চেয়ে কম ছিল। তাই এশিয়ার দেশগুলো সহ অন্য সব অপ্রচলিত বাজারে রপ্তানির আকার বাড়াচ্ছে। তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে।
আমাদের রপ্তানির প্রবৃদ্ধি কমসে কম 20% হওয়া উচিত। তাহলে আমরা আমাদের আমদানির প্রবৃদ্ধির সাথে এবং দেশের যে খাদ্যপণ্য, কোনো খাদ্য বা যে কোনো পণ্যের জন্য কোনো সরবরাহে ঘাটতি না হয়, সেটা আমরা সামাল দিতে পারবো। সেই জন্য আমাদের রপ্তানি আরো বাড়ানো দরকার। রপ্তানি বাড়ছে, এটা ভালো, বাট একটা হইলো আরো বাড়া দরকার অন্তত 20%। 2 নাম্বার হইলো আপনার রপ্তানির ডাইভার্সিফিকেশন করা, বহুমুখীকরণ করা।
রপ্তানি বৃদ্ধি পাবে। এর সাথে হচ্ছে যে এখানে সবচেয়ে বড় যেটা একটা ইস্যু ছিল সেটা হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক বাজারের মনিটরিং একটা বিষয় ছিল। তারপরে হচ্ছে যে আমরা বৈদেশিক যে রিজার্ভ, হ্যাঁ, মুদ্রার যে রিজার্ভ, সেটার একটা ইস্যু ছিল। এখানে বিনিময় হারের একটা প্রভাব ছিল। আন্তর্জাতিক বাজার নতুন করে আমাদের খোঁজা উচিত, এটা একদিকে সত্যি। সাথে সাথে হচ্ছে যে গার্মেন্ট শিল্পের পাশাপাশি যে অন্যান্য যে খাতগুলো আছে, যে সমস্ত ক্ষেত্রে আমাদের ভ্যালু এডিশনটা বেশি হবে, আমাদের এই অতি নির্ভরতা আরএমজি সেক্টরের প্রতি সেটাও হয়তো কমাতে সক্ষম হব।
মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও কানাডাকে তৈরি পোশাক রপ্তানিতে প্রচলিত বাজার হিসাবে বিবেচনা করা হয়। আর অপ্রচলিত বাজার হিসাবে চীন, জাপান, ভারত, রাশিয়া, তুরস্ক ও অস্ট্রেলিয়ার মতন দেশসমূহকে এ তালিকায় ধরা হয়। তবে রপ্তানি আকার বাড়ার সাথে সাথে বাজার বহুমুখীকরণ করতে হবে মত সংশ্লিষ্টদের। Sumon Mahmud, BTV news, Dhaka.
সপ্তাহের দ্বিতীয় ছুটির দিনেও বাণিজ্য মেলায় ক্রেতাদের ভিড়। প্রয়োজনীয় পণ্য সামগ্রী কেনার পাশাপাশি মেলায় কেউ কেউ এসেছেন স্বজনদের সাথে বেড়াতে। দিন যতই গড়িয়ে যাচ্ছে মেলায় কদর বাড়ছে সব ধরনের পণ্যের। আগামী দিনে পণ্য বিক্রি নিয়ে আশাবাদী বিক্রেতারা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাণিজ্য মেলা মানে তো শিল্প পণ্যের সম্ভার। বাহারি সামগ্রী থেকে পছন্দ বা প্রয়োজনীয় জিনিসটি বুঝে নিতেই ছুটে আসা এই অঙ্গনে। ঘুরে ঘুরে কেনাকাটা যেমন হয়, তেমনি সুযোগ মেলে বিনোদিত হবারও। মেলাস্থল নগরবাসীর জন্য এখন কিছুটা দূরে বটে, কিন্তু পথ চলাতেই যাদের আনন্দ কিংবা বেড়ানো যাদের হবি, তাদের জন্য বুঝি বাড়তি খুশি যোগ করেছে স্থানান্তরিত এই মেলা।
মূলত বাণিজ্য মেলা দেখার জন্য। আমার জীবনে কোনো সময় বাণিজ্য মেলা দেখি নাই, তা আসছি এখন ঘুরতেছে, অনেক ভালো লাগতেছে।
ডিসকাউন্টও দিচ্ছি, প্লাস হচ্ছে আপনার গিফটও দিচ্ছি। আমাদের স্পিন the wheel আছে, এখানেও আপনার অফার আছে।
বাড়তি ভ্রমণ সুবিধা অবস্থা তো ছারখার, তাদের জন্য আছে কিছু অফার, কিছু পণ্যে আছে ছাড়। আবার ব্যবসায়ী বা স্টল মালিকদের ভাষ্য, যৌক্তিক দরেই বেচা হচ্ছে পণ্য।
গত বছর ছিল এই স্টল ভাড়া আমাদের 7 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা সর্বোচ্চ। এবছর এটা 12.5 লক্ষ টাকা ভাড়া। সব শ্রেণীর মানুষই আসতেছে।
মাসব্যাপী মেলার দ্বিতীয় এই ধাপে ক্রেতা সমাগম ঠিকই বেড়ে চলেছে, তাতে বিক্রেতাদের চোখে মুখেও ফুটে উঠছে উচ্ছ্বাসের ছাপ। Shahed Zahidi, BTV news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের আরোপিত নতুন কর ও ভ্যাট জনগণের ভোগান্তি আরও বৃদ্ধি করবে। তাই নতুন কর ও ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি জানান। তিনি বলেন, ভ্যাট ও কর বাড়ানোর এই সিদ্ধান্ত সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপরে নেতিবাচক অর্থনৈতিক প্রভাব ফেলবে এবং চাপ বাড়বে।
বর্তমান অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই ১০০টিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে। এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে। বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন। সর্বোপরি অর্থনীতি ও দেশের জনগণের উপর ক্ষতিকর প্রভাব পড়বে। সরকার এমন কিছু উৎস উপায় বের করতে পারে যা জনগণের, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ ফেলবে না। প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সারচার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরও মনোযোগী হওয়া যেতে পারে। দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, আইনানুগ পন্থায় সেই অর্থ ব্যবহার করা সরকারের জন্য একটি কার্যকর পদক্ষেপ হতে পারে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জাবিউল্লাহ। এবারে আন্তর্জাতিক সংবাদ।